দেখেন, আমাদের একটাই মাঠ, আমাদের আর কোনো মাঠ নেই, সেটা আপনারা জানেন। এই মাঠেই আমাদের প্র্যাকটিস করতে হয়, এই মাঠেই আমাদেরকে খেলতে হয়। যে কারণে আমাদের সকালের যে খেলাটা ছিল সেটা ছিল দশটায়, আমরা সেটা অনেকভাবে ম্যানেজ করে সেটাকে সাড়ে নয়টায় নিয়েছি। কারণ ভোর ছয়টা থেকে আমাদের ন্যাশনাল টিম এবং এজ লেভেল টিমগুলোর প্র্যাকটিস করতে হয় ওই মাঠেই, তাদের জন্য আমাদেরকে সময় দিতে হয়। তারা প্র্যাকটিস করবে আটটা সাড়ে আটটা পর্যন্ত, তারপরে তারা মাঠ ছেড়ে দিলে তখন আবার লিগের ম্যাচের জন্য প্রিপারেশন নিবে অন্যরা। তো এর বাইরে আমাদের আসলে সকালের ম্যাচ যেটা সেটা যাওয়ার সুযোগ ছিল না। একইভাবে আমরা বিকালের ম্যাচ যেটা সেটা আমরা করেছি তিনটা পঁয়তাল্লিশে, because of flood light আমরা ইউজ করতে পারবো না সেই জন্য। কারণ ফ্লাড লাইট ইউজ করতে গেলে আমাদেরকে প্রত্যেকটা ম্যাচে সাড়ে তেরো হাজার করে এনএসসিবিকে টাকা দিতে হয়, এই টাকা তো আমাদের কাছে নেই। আপনারা দেখেন আমাদের কতগুলো ম্যাচ সাড়ে তেরো হাজার করে যদি এনএসসিকে টাকা দিতে হয়, সেই টাকাটা আমরা কোথায় পাবো? আমরা অনেক করে একটু স্পন্সর জোগাড় করি, কারণ এখান থেকে আমাদের টিমকে টাকা দিতে হবে, প্রাইজ মানি দিতে হবে, রেফারিকে টাকা দিতে হবে। তো সব কিছু মিলিয়ে তো আমরা আমরা নিজেরাও জানি যে অনেক গরম, এখানে খেলা অনেক কষ্ট হবে, কিন্তু এর বাইরে মনে হয় না আমরা আর কোনো ম্যানেজ করতে পারতাম। তোমরা ভালো খেলবে, কম্পিটিটিভ ম্যাচ খেলবে। আর মিডিয়া ভাইদের কাছে আমার যেটা বলার থাকবে সেটা হচ্ছে, আপনারা আমাদের টাইটেল স্পন্সর যারা আছেন তাদের লোগোটা ব্যবহার করে আপনারা যে নিউজ করবেন, প্রচার প্রচারণা করবেন, সেটা একটু আপনারা করবেন। কারণ আপনারা জানেন যে আপনারাদেরকে আমি সবসময় বলি, আপনারা আমাদের ডেভেলপমেন্ট পার্টনার। আপনারা যদি এই সাপোর্টটা না করেন তাহলে আমাদেরকে স্পন্সর পেতে অনেক অসুবিধা হবে। আমরা তো উইদাউট স্পন্সর ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে পারবো না, কারণ আমাদের ফুটবল স্পন্সরের উপর নির্ভরশীল। আর একইভাবে আমরা এই লিগ থেকে শুধু লিগ না, এখান থেকে আমরা প্লেয়ার বাছাই করি। আমাদের বিএফএফ এর কোচ প্রত্যেকটা ম্যাচ দেখবে এবং সেখান থেকে যারা উদীয়মান প্লেয়ার থাকবে তাদেরকে বাছাই করা হবে। পরবর্তীতে তাদেরকে ট্রায়ালে নিয়ে এসে আমাদের ন্যাশনাল ক্যাম্পে তাদেরকে নিয়ে আসা হবে। সেই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। এই লিগে আমরা টিমগুলোকে পার্টিসিপেশন মানি দিব পঞ্চাশ হাজার টাকা, আর প্রাইজ মানি থাকবে চ্যাম্পিয়ন টিমের জন্য থাকবে পাঁচ লাখ টাকা, রানার্স আপ টিম পাবে তিন লাখ টাকা। আর ধারাবাহিকভাবে যেভাবে লিগ চলে সেভাবেই চলবে। রেফারিজদের টাকা, অন্যান্য খরচ সব মিলিয়ে অনেক খরচ। যাই হোক, আমাদের পাশে ইউসিবি আছে, আমরা মনে করি সেটা আমরা স্মুথলি কাজ করতে পারবো। ধন্যবাদ আবার ও ইউসিবিকে এবং লিগের সাকসেস।